করছো কার জন্য? বলো বলো বলো। হ্যাপি বার্থডের জন্য। বাবা শোনো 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 শোনো, ওয়েট করছো কার জন্য? কি বললো এগুলো?
সেটিংসের কাজ করতেছে, ঠিক আছে। বাইরে যাবা? বাইরে? আয় আল্লাহ।
না না, ওই রুমে একবারে নিয়ে যাও, যাও যাও যাও। গরমের জন্য এসি চলে আসছে, আর গরম লাগবে না। আর কি গরম লাগবে? তুমি এখন ড্রেস পরতে পারবা। এটা খুলবে, খুলবে, একটু পরে খুলবে।
এই যে
এটা হচ্ছে অ্যাঙ্গেল।
Mainly used because he doesn't want to be swung leg side because it's the shortest.
এটা হচ্ছে জাইনের এসি। জাইনের অনেক গরম লাগে, তাই না জাইন? আহ, এখন থেকে আর গরম লাগবে না। গরম লাগবে? এখন থেকে কি আর গরম লাগবে? গরম লাগবে না।
এদিকে
12টার পর 5টা পর্যন্ত শুরু।
বাংলা।
নাকি একদম ফ্যাক্টরি থেকে?
না না, এই যে ডাইরেক্ট গিরির
এগুলো সব ও আচ্ছা, গ্রিন, আচ্ছা আচ্ছা।
ডাইরেক্ট।
খোলা হলে আপনার এখানে
এই ফার্স্ট টাইম আপনার এখানে খুলেছে। এই স্যার লেভেল করলাম।
কাটারটা রেখে নেন যদি পারেন।
আর আরেকটা বিষয় একটু জেনে নেই, যেটা বাসা।
অনেক গরম লাগে, তাই না? অনেক গরম লাগে, অনেক গরম লাগে। এই যে এসি কিনে নিয়ে আসছে, এখন আর গরম লাগবে না। এটা খায় না তো, এটা ঠান্ডা কুল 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 এমন হয়ে যায়। এটা খায় না তো, এটা তো খায় না। হ্যাঁ।
পেন্সিলটা তো আমি ব্যাগের মধ্যে ঢুকে দিচ্ছি।
কি? আসো।